তুমি সব পারবে আমার জন্য করতে।
আমি এমন হাল করব যে এরা হালে পানি পাবে না।
তাহলে আজকে তুমি যা করেছো তার জন্য তুমি ওনার কাছে ক্ষমা চাও। যদি সত্যি তুমি আমার ভালো চাইতে না মা, তাহলে আজকে আমার ঘর বাঁচানোর জন্য এখানে সবার হাতে পায়ে ধরতে তুমি, এভাবে পুলিশ ডেকে তুমি সিন ক্রিয়েট করতে না।
এসব কার জন্য করেছিলাম রে ঝিলমিল? ন্যায় অন্যায় পাপ পুণ্য কিছুর পরোয়া করিনি কো, শুধু তোর হাসি মুখ দেখবো বলে। আর সে কিনা তুই আমাকে ভুল বুঝলি রে।
কেঁদো না, কেঁদো না শিখা, আমি বুঝতে পারি তুমি তোমার মেয়ের ভালো চাইতে চাইতে কোনটা ভুল কোনটা ঠিক সেটা বোঝোইনি। আজ যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো শিখা, তোমার চোখের জলই তার প্রমাণ। শিখা, যতটুকু ধর্মে আমার বিশ্বাস আছে, যতটুকু জেনেছি পড়েছি, জেনেছি নানা ধর্মের কথা, সমস্ত কিছু নির্বিশেষে আমি তোমাকে বলতে পারি শিখা, তোমার যে নিজের কৃতকর্মের জন্য অনুতাপ হয়েছে, এর চেয়ে বড় প্রায়শ্চিত্ত আর কিছু নেই শিখা।
এ কি তুমি এখানে? কি কি হলো আমার? ঝিলমিল কোথায়?
এত অবাক হচ্ছিস কেন ভাই? সবসময় ডার্লিং ডার্লিং করিস, আর একদিন তোর ঘরে এসেছি আর এরকম করছিস আমার সঙ্গে।
এ কি?
এই যে
আরে আরে তোদের ব্যাপারটা কি বলতো? তোদের ব্যাপারটা কি?
এদিকে শোন, হ্যাঁ তোর ব্যাপারটা কি বলতো?
তোমরা না সত্যি একদম জানো তো কিচ্ছু ভালো লাগে না। আমি ঝিল
এসে থেকে খালি ঝিলমিল কোথায়, ঝিলমিল কোথায়? আমরা কিছু না না
তোর হচ্ছে, দাঁড়া।
দাঁড়াও
রাঙামা, রাঙামা দেখে নাও গো, আমার আদরের কর্তা মশাই, দেখে নাও কাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ সেই তো দেখতে পাচ্ছি।
ছি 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 ছি,
এই আমি তো জাস্ট এটা বলার চেষ্টা করছিলাম যে রাঙামা আমার
এটা
একদম মিথ্যে বলবি না, একদম। কোথায় যাচ্ছিস তুই? কোথায় পালাচ্ছিস? কোথায়? আচ্ছা দাঁড়া দাঁড়া, আমাকে একটু কথা বলতে দে।
মারিস না, অত মারিস না।
আচ্ছা অভ্র, আমরা এখানে এলাম তোর সঙ্গে একটুখানি আড্ডা মারবো বলে, আর তুই কিনা খালি ঝিলমিল আর ঝিলমিল করছিস। ও মা, মা গো, তুমি দেখেছো তোমার নাতি কিন্তু টোটালি হাতছাড়া।
হ্যাঁ সেই তো দেখছি, এদিকে ডার্লিং সুইট হার্ট কত কথা, আর আমি ঘরে এসে বসে রইলুম, আর আমাকে কি না বলে অন্য একজনকে খুঁজছে।
তোর শর্ত। ওরা মা সত্যি বলছি, তুমি আমার সব, সত্যি তুমি আমার ডার্লিং।
তাই বই
ছোড়দা ভাই, হ্যাঁ তুমি আমার সব কি মিথ্যুক রে তুই? হ্যাঁ সুযোগ বুঝে একটা ঢপ দিয়ে দিলি।
ছি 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 ছি, লজ্জা নেই রে তোর, একটা মার খাবি।
বেরো তোরা এখান থেকে।
মার
তুফান চলে আসবে।
তুফান, দাঁড়া তুই।
রাঙামা, এই অলি আর পিসিমণিটা এক নম্বর হিংসুটে। বলছি সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি জানো তো।
তাই বই কি।
হ্যাঁ।
এই ব্যাপারটার কি হবে অভ্র?
খুব তো সাত জন্মের কথা বললো, এই জন্মে তো আমি ভেবে ভাইয়ের গুঁতো খাচ্ছিলে। অভ্রটা এমন করে, কিন্তু কনক ও বুঝতে পারলো না। ও কি আমার ছোঁয়া চেনে না? আমি এসব কেন ভাবছি? কনক আমাকে কি চেনে, কতটুকু চেনে সে জেনে আমার কি লাভ? আমার কি হয় ও? কনক আমাদের জন্য অনেক করেছে। ছোট মাকে আজ ওর জন্যই ফিরে পেয়েছি। এই চৌধুরী বাড়ি হাসি আনন্দ সব এসেছে শুধুমাত্র কনক ছোট মাকে এনে দেওয়ায়। এর জন্য ওর কাছে আমি সত্যি কৃতজ্ঞ। কনক যেমনই হোক, অন্তত একটা ধন্যবাদ ওর প্রাপ্য হয়।
ইস, সবার সামনে ছি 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 ছি, তুমি না অভ্র যাচ্ছে তাই রকমের নির্লজ্জ। হাত ছাড়ো আমার, don't touch me.
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে থাকো না বলো না। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে।
অনেক কথার মরণ হলে হৃদয় কথা বলে, না না চন্দ্রহারে কাজল ধোয়া জল ফেলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। আজ নিশীথে কাছে থাকো না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।